হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্রাণীর সাথে পরিচয় করতে যাব, যেই প্রাণীটি মনে হয় না পুরো দুনিয়া খুঁজলে আপনি আরেকটি প্রাণী এরকম পাবেন। তো ভাই, ইন্ডিয়ার মধ্যে এমন একটি প্রাণী আছে যেই প্রাণীটি এমন এমন কিছু করে ভাই, যেই জিনিসটি পৃথিবীর মধ্যে আর কেউ করতে পারবে না। ভাই, এই ভিডিওগুলো দেখার পর না আমার পুরো নাওয়া খাওয়া পুরো বন্ধ হয়ে গেছে ভাই, কি বলবো। তো ইন্ডিয়ার মধ্যে এই আজব প্রাণীটির নাম হচ্ছে আপনার পুনিত সুপারস্টার। যদিও তার নাম সুপারস্টার হয়, সুপারস্টারের মধ্যে একেবারেই যাবেন না, আর কিন্তু কাজকর্ম এতটাই জঘন্য, এতটাই নোংরা যে সুইপার ম্যাথরও দেখে শরমায়া যাবে ভাই। তো সাধারণত আমাদের যে নোংরা নর্দমার নালি যেগুলো আছে সেগুলোর পাশ দিয়ে মানুষ যে যাইতেই ঘৃণা করে, কিন্তু এই কিন্তু রীতিমতো ওই নোংরা নর্দমার নালিগুলোর মধ্যে কিন্তু নেমে সেই পানির মধ্যে মাখামাখি করে, চাটাচাটি করে ভাই, কি বলবো, এতটা নোংরা মানুষ কীভাবে হয়। তো এইসব ভিডিওগুলো দেখার পর আমার ভাই অবস্থা পুরাই খারাপ। আমি তো কয়েকবার রীতিমতো বমি করে ফেলছিলাম।
এটা কি ধরনের পাগলামি?
আর এই তারপরে আমি সার্চ করলাম, এর নাম হচ্ছে আপনার পুনিত সুপারস্টার। তো এর চ্যানেলে প্রায় 2 লাখেরও বেশি সাবস্ক্রাইবার। ভাই, কি করে সম্ভব এরকম ক্রিঞ্জ কন্টেন্ট তৈরি করেও 2 লাখ সাবস্ক্রাইবার? আর আমরা এত এত কষ্ট করে মেহনত করে ভিডিও বানাই, আমাদের চ্যানেলে ভিউজ নাই, ফলোয়ার্স নাই, ভাই কীভাবে হয়? তো যাই হোক, তারপরে আমি দেখলাম 2 লাখের বেশি সাবস্ক্রাইবার আছে তার চ্যানেলে। I am তো পুরাই অবাক, কী রে ভাই, এত সাবস্ক্রাইবার এইসব ক্রিঞ্জ কন্টেন্ট তৈরি করে আসে। সাধারণত ভাই মানুষ এত নিকৃষ্ট কীভাবে হতে পারে চিন্তা করেন। এর ভিডিওগুলো রীতিমতো আপনার ধরেন গরু পায়খানা করতেছে, গরুর পিছনে যে মানে কি বলবো মুখ দিয়ে, ভাই আমি আর বলতে পারবো
ছি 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 ছি।
না, মানে একবারে নিকৃষ্ট একটাই। তারপরে ওই পর্যন্ত শেষ না, সেখানে নর্দমার যে পানিগুলো যায় না, ড্রেনের নর্দমার পানি যেগুলো এতটাই গন্ধ যে সেখান থেকে মানুষ যাইতে বমি করে ফেলবে, সেই পানির মধ্যে রীতিমতো মুখ চুবায় দেয়, পানিগুলো উঠায়া খায় কাপ দিয়ে। ভাই এতটা নিকৃষ্ট মানুষ কীভাবে হয়?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
फैमिली देख।
আমার মনে হয় কোনো মানুষ না, এ হচ্ছে আপনার বন্য শূকর। বন্য শূকরের শরীরে মানুষের, আচ্ছা বন্য শূকরের আত্মা এর ভিতরে আছে মানুষের শরীরে। তো এতটা নোংরা মানুষ কীভাবে হয় চিন্তা করেন। আমাদের এখানে মানুষকে 10-20 হাজার টাকা দিলেও কিন্তু একটা নর্দমার মধ্যে নামতে সংকোচ করবে, কিন্তু রীতিমতো নর্দমার মধ্যে নেমে হাবুডুবু খায়, সেখানে চারাচারি করে, মাখামাখি করে, ভাই কী বলবো। তো এই ভিডিওগুলো দেখার পর আমার অবস্থা ঠিক অনেকটা এরকম।
শয়তানের। হাপ।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো।
না, এর প্রত্যেকটা ভিডিওই এরকমই ভাই। আমার মনে হয় এই কোনো মানুষ নাই, হচ্ছে মনে করেন জঙ্গলি শুয়োর, যারা মনে করেন এইসব নর্দমার মধ্যে লাফালাফি করে, মাখামাখি করে। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।